হাফেজুল হাদিস আবু শায়ক রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ইসমত নামক গ্রন্থে লিখেছেন, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে মিশর বিজয়ের পর একটি প্রতিনিধি দল হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিযুক্ত মিশরের গভর্নর হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে এসে বলল, আমিরুল মুমিনিন, নীলনদের পানি শুকিয়ে গেছে। আমাদের দেশে পূর্ব থেকেই একটি প্রথা প্রচলিত আছে, পালন না করা পর্যন্ত নীলনদে আর পানি প্রবাহিত হবে না। হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের দেশের সেই প্রচলিত প্রথাটি কি? তারা বলল, আমাদের দেশের প্রচলিত নিয়ম, প্রতি বছর এ সময় যখন নীল নদের পানি প্রবাহ শুকিয়ে যায়, তখন আমরা মা বাবার আদরের একজন যুবতী কুমারীকে সাজিয়ে গুছিয়ে নীল নদে বলি দেই, তারপরই নীল নদে পানি প্রবাহিত হয়। এবছরও সে সময়টি এসে গেছে। হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এসব জাহেলিয়াতের যুগের প্রথা। আল্লাহর শপথ, ইসলামী যুগে আর এ প্রথা চলবে না। ইসলাম জাহেলিয়াতের সব প্রথা ও নিয়মনীতিকে চিরতরে নির্মূল করে দিয়েছে। যুবতী বলির মাধ্যমে আর কোনোদিন নীল নদের প্রবাহ ফিরিয়ে আনা হবে না। প্রতিনিধি দল একেবারে হতাশ হয়ে গেল এবং এ প্রথা কার্যকর না হওয়াতে নীল নদের প্রবাহ বন্ধ হয়ে যাবে ভেবে অনেকে দেশ ত্যাগের ইচ্ছা করল। হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত জানিয়ে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখলেন। উত্তরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন যে, আপনি মিশরবাসীকে যা বলেছেন ঠিকই বলেছেন, আপনার সিদ্ধান্তই সঠিক। ইসলাম জাহেলিয়াতের কুপ্রথাসমূহ মূলোৎপাটন করে দিয়েছে। আর হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখলেন, আপনার পত্রের সঙ্গে সংযুক্ত পত্রটি নীল নদে ফেলে দেবেন। হজরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সংযুক্ত পত্রটি দেখলেন, এতে লেখা আছে, এ পত্র আল্লাহর বান্দা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে মিশরে প্রবাহিত নীল নদের প্রতি। হে nil nod, তুমি যদি নিজ ক্ষমতায় প্রবাহিত হয়ে থাকো তবে তোমার পুনরায় প্রবাহিত হওয়ার প্রয়োজন নেই। আর যদি তোমাকে আল্লাহ তাআলা প্রবাহিত করে থাকেন তবে আমি মহান পরাক্রমশালী আল্লাহর দরবারে দোয়া করি, তিনি যেন তোমাকে পুনরায় পূর্বের ন্যায় প্রবাহিত করে দেন। হজরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এ চিঠি পৌঁছার পর নীল নদের গতিরোধ হওয়ার নির্ধারিত সময়ের পূর্ব রাতেই হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিনের এ চিঠি নীল নদে নিক্ষেপ করলেন।
পরদিন শনিবার সকালে মিশরবাসী অতি আশ্চর্যের সাথে লক্ষ্য করল, আল্লাহ তাআলা এক রাতে নীলনদের পানিকে ১৬ গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর nil nod চকচকে ঝকঝকে পানিতে ভরে উঠেছিল এবং আজ পর্যন্ত এক মিনিটের জন্যও নীল নদের পানি আর শুকিয়ে যায়নি।